আল্লাহ যদি দয়া করে দিন আপনি সিজদার শান্তি খুঁজে পাওয়া শুরু করবেন আর একটু আওয়াজ যেই দিন আপনি সিজদায় শান্তি পাওয়া শুরু করবেন সেই দিন থেকে আপনার আর অন্য জায়গায় শান্তি খোঁজার দরকার হবে না এখন অনেকে শান্তি খুঁজে মন খারাপ হলে গান শুনে জোরে বলেন না কিন্তু এক গান আজীবন ভালো লাগে অনেকে মুভি দেখে এক মুভি বারবার দেখতে ভালো লাগে অনেকে ফোনে কথা বলে কিন্তু আবার তিন চার ঘন্টা কথা বলতে ভালো লাগে কান্তা পর্যন্ত গরম হয়ে যায় একটু জোরে বলেন না রে ভাই অনেকে মন খারাপ হলে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে যায় কিন্তু সে জায়গাগুলো এক সময় আর ভালো লাগা কাজ করে কিন্তু যেই দিন থেকে আপনি সিজদার প্রেমে পড়ে যাবেন রবের দরবারে সিসদার সাপ পাওয়া শুরু করবেন সেদিন থেকে আপনার আর কষ্ট করে অন্যের কাছে সুখের বিজ্ঞাও করতে হবে না টাকা খরচ করে কোথাও আপনাকে ঘুরতেও যেতে হবে না যখনই মন খারাপ হবে যাই নামাজটা বিষয়ে রবের দরবারে সিজদাই পড়ে যাবেন কপালটা আপনার মাটিতে লাগবে নাকটা মাটিতে লাগবে মুখে থাকবে সুবহানা রব্বিয়াল আলা একটু আওয়াজ দিয়ে বলি সুবহানা রব্বিয়াল আলা আপনি ফিস ফিস করে রবের প্রশংসা করতে থাকবেন সেই শান্তিদাতা রব আপনার ব্রেইনের মধ্যে আপনার মনের মধ্যে শান্তি দেওয়া শুরু করবে প্রশান্তি দেওয়া শুরু করবে সুকুন দেওয়া শুরু করবে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আপনি তখন বুঝতে পারবেন এই শান্তি কত জায়গায় খুঁজেছি এই শান্তি পাওয়ার আশাই সুখ পাওয়ার আশাই কত জনের দ্বারে ভিক্ষা মায়ার ভালোবাসার ভিক্ষা করেছি জীবন কখনো পাই নাই এমন শান্তি যেটা রবের দরবারে সৃষ্টিতে গিয়ে শান্তি মিলেছে রব বলে যে বান্দা এটাই তো তোকে বুঝাতে যাচ্ছি তোর শান্তি ছাড়া কোনো উপায় নাই বাধ্য হয়ে ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউনের মাধ্যমে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের স্বাদ গ্রহণ করার মাধ্যমে একদিন আমাকে বাধ্য হয়ে আমার কাছে তোকে আসতে হবে সে আসার আগেই দিল থেকে আমার কাছে চলে আয় তোর জন্য দুনিয়া শান্তির বানাই দিব কবর হাসরও শান্তির বানাই দিব সুবহানাল্লাহ মায়েকেরাম এবং বাবা দাদা নানার বয়সী যারা আছেন ওনাদের দোয়াকে মাথার উপর ছাদ বালিয়ে দুই একটা কথা বলার চেষ্টা করব আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন আমি দিল থেকে বলার সর্বোচ্চ চেষ্টা করব আপনারা দিল থেকে শোনার সর্বোচ্চ চেষ্টা করবেন কারণ কি জানেন কানের শোনা কথা কান দিয়ে বের হয়ে যায় সেজন্য সাড়ে কি পড়াইছে কিচ্ছু মনে নাই সত্যি যেটা সেটা বলেন না ঠিক কিনা কিন্তু পাঁচ বছর আগে কি আপনারা গালি দিছে সেটা কিন্তু নাম ঠিকানা আছে কারণ কি জানেন পড়াটা আপনি এখানে রেখেছেন গালিটা আপনি এখানে রেখেছেন রাখা দরকার ছিল পড়াটা এখানে গালিটা এখানে আমরা সবসময় উল্টা কাজ করাকে বেশি পছন্দ বার ভালোবাসছে মনে রাখে নাই একবার কি ভালোবাসে নাই আজীবন ফোঁটা দিতে থাকবে কথা বলেন ঠিক কিনা রুটি খাওয়াইছেন একবার প্রশংসা না করলো দুই মাস যে তাকে সাপোর্ট দেন নাই আজীবন সে কথাটা আপনাকে ফোটা দিয়ে শুনাইতে থাকবে ঠিক না সেজন্য এই মনটাকে দুনিয়ার সাথে লাগানোটা সবচেয়ে বড় বোকামি কারণ দুনিয়া তুলে এক ইঞ্চি নামায় দশ ইঞ্চি আরেকটু জোরে বলেন ঠিক না তাহলে দিলটা যাবে কার দিকে আরেকটু জোরে বলেন দিলটা যাবে কার দিকে আমি আপনাদের সাথে করে বলি দিলটা যাবে দিলের মালিকের দিকে কারণ দিলের মালিক যিনি হত্যারও তিনি কথা বলেন ঠিক কিনা আপনার বিবেকে কি বলে দেখেন আপনার দেহে যা আছে সবকিছুর মালিককে বানানে বলাকে তাহলে হকদারকে তো উনি সবকিছু পাওয়ার অধিকার ওনার আছে না নাই ওই হকটা আমরা আদায় করি নাই দিলটা রক্তে না দিয়ে অন্য জায়গায় দিয়ে দিয়েছি দুঃখ আমাদের মাথার পিছনে লেগেছে কথা বলেন ঠিক কিনা আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন আপনি এখানে মনে ব্যথা পেয়েছেন ওখানে উপরে খবর হয়ে গেছে আমার বান্দা ব্যথা পাইছে সুহানাল্লাহ একটু জোরে বলি আমাদের মতো ভাগ্যবান সৃষ্টি জগৎ আর কেউ জোরে বলেন না কেন উম্মত মুহাম্মাদি হাসলে হয়ে যায় সবটাকে জারি আর সওয়াব উম্মত মুহাম্মাদ

হতে পারে জন্য আমি অনুরোধ করব আমার ভাইয়েরা যদি আমার বোনেরা শুনে থাকেন সাথে বলবো ভালোবাসার সাথে বলবো প্রত্যেকটা শব্দ নোট করার চেষ্টা করবেন জীবনের সাথে মিলানোর চেষ্টা করবেন মিললে নিবেন না মিললে নেওয়ার কোনো দরকার কারণ ইসলাম জোড়া পছন্দ করে না কি বলেন আপনারা আপনাদের এলাকার ইমাম সাহেবের কাছে যদি কাউকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কেউ আনে দেখবেন ওই আলেম ওই হুজুর সর্বপ্রথম একটা প্রশ্ন করবে ভাই আপনি কি নিজের ইচ্ছাই এসেছেন নাকি আপনাকে জোর করা হয়েছে যদি সে ব্যক্তি বলে হুজুর আমি আসি নাই আমাকে মারার ভয় দেখিয়েছে পিস্তলের ভয় দেখিয়েছে আপনার